বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবার একটা লুপ্ত সংখ্যা নির্ণয়ের Reasoning বলতে পারো অঙ্ক নিয়ে চলে এসেছি। তো খুব শর্ট ভিডিও, এই ভিডিওতে আমরা এই অঙ্কটা মানে রিজনিংটা কীভাবে সমাধান হয় দেখে নেবো। তো দেখো, আমরা যদি দেখতে চাই 2 থেকে 3 এর পার্থক্য কত হচ্ছে? এর পার্থক্য হচ্ছে 1। 3 থেকে 7 এর পার্থক্য কত হচ্ছে? পার্থক্য হচ্ছে 4। আচ্ছা, 7 থেকে 16 এর পার্থক্য কত? 7 থেকে 16 এর পার্থক্য হচ্ছে আমাদের 9। তাহলে আমরা একটা দেখতে পাচ্ছি, দেখো এটাকে আমরা লিখতে পারি যে 1 স্কোয়ার মানে 1, এটাকে আমরা লিখতে পারি 2 স্কোয়ার মানে দেখো 2 দুগুণে 4। তাহলে 9 থাকলে এটাকে আমরা আরামসে 3 স্কোয়ার লিখতে পারি, তাহলে 3 তিরিখে 9 হয়ে যাবে। তাহলে 16 থেকে আমরা 32-এ আসবো কীভাবে? 16 আর কয় 32, তাহলে 32 থেকে 16 যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে কত পাবো? 16 আর 16 32, তাহলে 16 পেয়ে যাবো। 16টাকে আমরা 4 স্কোয়ার লিখতে পারি। তাহলে এখানে দেখতে পাচ্ছ প্যাটার্নটা এরকম আসছে যে 1 স্কোয়ার, তারপর দেখো 2 স্কোয়ার, তারপর দেখো 3 স্কোয়ার, তারপর দেখো 4 স্কোয়ার। তাহলে পরেরটা নিশ্চয়ই আমাদের আসবে কি 5 স্কোয়ার আসার কথা, 5 স্কোয়ার অর্থাৎ 25 আসার কথা। এখানে 5 স্কোয়ার মানে 25 আসার কথা। তাহলে 32-এর সাথে যদি 25 যোগ করে নিই আমরা তাহলে কত হবে? 5 আর 2 বসবে 7, 3 আর 2 বসবে 5, তাহলে হয়ে যাবে আমাদের 57। ঠিক আছে, তাহলে দেখো অপশানেও অ্যাভেলেবেল আছে, তাহলে অপশান ডি হয়ে যাবে আমাদের অ্যান্সার। আমরা একবার পরেরগুলো একটু চেক করে দেখে নেবো যে 57 এক্স্যাক্ট হবে কি না। তাহলে পরেরটা আসার কথা দেখো 1 স্কোয়ার, 2 স্কোয়ার, 3 স্কোয়ার, 4 স্কোয়ার, 5 স্কোয়ার, তাহলে নিশ্চয়ই 6 স্কোয়ার হওয়ার কথা। তাহলে 6 স্কোয়ার মানে হচ্ছে কত? 36। তাহলে 57-র সাথে যদি 36 আমরা যোগ করে নিই তাহলে দেখো 6 আর 7 13, 3, হাতে থাকছে 1, 5 আর 3 8 একে 9, দেখো 93 চলে আসছে আরামসে। 93-এর সাথে তাহলে আমরা পরেরটা 7 স্কোয়ার মানে 7 7 49 যদি আমরা যোগ করে নিই তাহলে আমরা একবার চেক করে নেবো 49 আসছে কিনা। তাহলে 9 আর 3 12, 2, দেখো হাতে থাকছে 1, 9 4 13 একে 14, 142 চলে আসছে। তাহলে আমাদের এটা 57 হবে এক্স্যাক্ট অ্যান্সার। ঠিক আছে, তো এই ছিল শর্ট ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুর সঙ্গে একটু শেয়ার করে দেবে। Thank you for watching.